প্রবলেম কি আপনার? ফুল ছিঁড়ছেন কেন? আপনি জানেন না ফুলেরা গাছেই সুন্দর? আপনি ফুল ছিঁড়ছেন কেন?
আপনার কি আমাকে কচি খুকি মনে হয়? আর আপনি অভদ্র মতন কথা বলছেন কেন?
আপনি কাকে অভদ্র বলছেন? অভদ্র তো আপনি। Without any permission you have entered in my personal space. This is my garden. এটা আমার ফুলের বাগান।
সেই না আবার বাগান, তার আবার মালিক। আমার ফুলের বাগান। ঝিকর কাছে আইসেন, দেখাই দিব না ফুলের বাগান কাকে বলে।
আপু কি হয়েছে, তুমি কোথায় যাচ্ছ? আমি না বললাম আমি কোচিং থেকে আসতেছি, তুমি চলে যাচ্ছ।
আর বলো না, তোমার ভাই এত রুড বিহেভ করলো, সামান্য একটা সরি পর্যন্ত বলে নাই। আনবিলিভেবল।
আপু আমার মনে হয় কি কোন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তুমি চলো আমার সাথে চলো।
কিছু হয় নাই। আর আচ্ছা না, মেজাজটা এমনিতেই খারাপ হয়ে গেছে, কোথাও যেতে ইচ্ছে করছে না। আপনার কি কোনো কমন সেন্স? আপনি জানেন না কোন রাস্তাতে কোন স্পিডে গাড়ি চালাতে হয়?
বেশি ব্যথা পেয়েছেন?
বেশি ব্যথা পেয়েছেন? আপনি তো পারতেন নিচে নেমে আমাকে তুলতে। মিনিমাম কার্টিসি নাই যে একটা সরি বলবে। আমার তখন মনে হচ্ছে আপনার ডিকশনারিতে সরি ওয়ার্ডটা এক্সিস্টই করে না। যেমন মালিক তার তেমন ড্রাইভার। কি
এখানে একটা জিনিস মিসিং আছে,
কোথায় কি মিসিং?
দেখি দেখি।
এই
ফুল শুধু গাছেই সুন্দর না, খোপাতেও সুন্দর, অদ্ভুত সুন্দর।
ঘটনা কি বলো তো ভাইয়া? হুম,
এই কোনো ঘটনা নাই। প্রথম দিন ওর সাথে একটু রুড বিহেভ করে বসছিলাম, তাই ভাবলাম একটু সরি বলা দরকার।
সরি বলবা নাকি I love you বলবা, কোনটা?
একটা থাপ্পড় মারবো। বেয়াদব।
ওকে, আমি তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, I love you বলবা না সরি বলবা এটা তোমার ব্যাপার।